আজকের ভিডিওতে আমরা ফাঁস করে দিব পর্দার আসল দাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আজকের ভিডিওতে মাত্র 150 টাকায় পর্দা দেখাবো। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ইসলামপুরের সেই পাইকারি দোকানে, যেখানে পানির দামে মিলবে ঘর সাজানোর দুর্দান্ত সকল ধরনের পর্দার কালেকশনগুলো। এখানে প্রতিদিন হাজার হাজার খুচরা ও পাইকারি বিক্রেতা আসে পর্দা, গৃহসজ্জা ও অন্যান্য কাপড় কিনতে। আজ আমরা এসেছি আব্দুল করিম পর্দা বিতানে। এখানে আসলে আপনি সকল ধরনের পর্দাগুলো খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে যাবেন সেই মোতাবেক আপনারা যদি চলে যেতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা সেই দোকানে পৌঁছে যেতে পারবেন। এটি হচ্ছে ইসলামপুর। তো ইসলামপুরের রাইন এ মাবুদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের, যেটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নিচে আব্দুল করিম পর্দা বিতান। এই শোরুমে আপনি যা যা পাবেন মাত্র 150 টাকা থেকে শুরু। এখানে যেই পর্দাগুলো আছে সেগুলোর দাম। এছাড়া পেয়ে যাবেন এক কালার পর্দা, ডিজাইন করা পর্দা, বিদেশি ইম্পোর্টেড পর্দা, এছাড়াও কাস্টমাইজ পর্দা, যে কোনো সাইজ ও ডিজাইন আপনি চাইলেই নিজের মন মতো বানিয়ে নিতে পারবেন। কেন এখান থেকে আপনি পর্দা কিনবেন? এখানকার কাপড়গুলো হচ্ছে উন্নত মানের, সফট, হেভি ও টেকসই ফ্যাব্রিক, দারুণ ফিনিশিং, কাটা সেলাই, লুপ ও সবকিছু নিখুঁতভাবে কিন্তু থাকবে পর্দাগুলোর ভিতরে। রং ও কোয়ালিটির গ্যারান্টি থাকবে, রং কখনোই উঠবে না, তারা কিন্তু গ্যারান্টি সহকারেই বিক্রি করছে। কম দামে বেশি ভ্যালু এবং খুচরা চেয়েও অনেক কম দামে পাবেন এখান থেকে পর্দাগুলো। সুতরাং বন্ধুরা, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অথবা যারা পুরাতন দর্শক রয়েছেন, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে যে পর্দাগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি তো বললেন একবারে ইতিহাসের সেরা দামে আমাদেরকে পর্দা দিবেন, তো সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়েছে?
জি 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 জি, আমাদের এখন ভাই ইতিহাস প্রাইস আছে অনলি 150 টাকা থেকে থাকবে, ঠিক আছে? জি, 150 টাকা থেকে যে পর্দা থাকবে ইনশাআল্লাহ।
150 টাকা থেকে থাকবে আর কি। আচ্ছা, তাহলে আমাদেরকে কালেকশনগুলো দেখান।
এই যে 150 টাকা মাত্র অনলি, ঠিক আছে? আমাদের এখানে হ্যাঁ হোলসেল প্রাইস মাত্র অনলি এগুলো হচ্ছে 150 টাকা করে পড়বে, মাত্র 150 টাকা।
150 টাকা। এই যে এগুলো হচ্ছে মাত্র 150 টাকার ভিতরে দেখেন হিউজ পরিমাণে পর্দা আছে, মাত্র 150 টাকা।
জি, এই ইউজ করে কালার আছে, ডিজাইন আছে, মাত্র 150 টাকা। হ্যাঁ, এই যে এটা আছে 160 টাকার মধ্যে, দুইটা কালার, হ্যাঁ একটা কালার।
160 টাকা, 160 টাকা।
তারপর এটা আছে 160 টাকার মধ্যে, তারপর এটা আছে 180 টাকার মধ্যে। দেখেন এই পর্দাটা লেমন কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দা।
এটা হবে 180 টাকা।
তারপরে একটা আছে, হ্যাঁ এটা 160 টাকা, হ্যাঁ এটা 160 টাকা, এটা 150 টাকা পড়বে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। এগুলো হবে 150 টাকা করে।
একটা আছে, হ্যাঁ এই যে একটা আছে 170 টাকা, আর একটা আছে 200 টাকার মধ্যে, খুবই সুন্দর।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস, বিভিন্ন রকম ডিজাইন থাকবে।
এই যে 150 টাকা, এই যেগুলো 150 টাকায়, ঠিক আছে, এগুলো 150 টাকায়। শুধু ভাই এই যে আইলেটটা আছে, এই আইলেটটা আমরা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে? এটা বিভিন্ন দামের আছে তো এই জন্য এই দামটা এক্সট্রা আলাদা।
সর্বনিম্ন দাম কত এগুলো আইলেট?
এগুলো 105 টাকা করে সর্বনিম্ন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এই যেগুলো আছে, তারপরে এই যে একটা আছে, একটা আছে, মাত্র এগুলো হচ্ছে 150 টাকা।
তারপরে এই যে এটা দেখতে পারেন, এটাও সুন্দর।
ইউজ পরিমাণ আছে। যারা আপনার নেট নিতে চায়, নেটের উপরে টিস্যু পর্দা নিতে চায়, তারা এই পর্দাগুলো নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
এগুলো কত করে ভাইয়া?
এগুলো মাত্র পড়বে হলো আপনার 400 টাকা, ঠিক আছে?
মাত্র 400 টাকা করে পড়বে।
400 টাকা। এই যে গোলাপ ডিজাইনের মধ্যে নেট আছে, এর সামনে এরকম নেট থাকবে, পিছনে পর্দা থাকবে, একটা আছে, তারপরে একটা আছে, কালার আছে অনেকগুলো, ক্রিম কালার আছে, ক্লিয়ার থাকবে, হ্যাঁ যেটা ব্লু কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, বিভিন্ন রকম কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন।
4-5 10 করে কালার থাকবে ইনশাল্লাহ। এরপর আমরা দেখবো কিছু কালেকশন হোমটেক্সের মধ্যে, ঠিক আছে, যে আমাদের অরিজিনাল দেশি হোমটেক্সের মধ্যে এগুলো দেখাবো।
ওকে,
দেখবো ভাই আমরা অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
প্রত্যেকটা ফুলের মানে আপনি যদি এই পর্দাটা রুমের মধ্যে লাগান মনে হবে ফুলের বাগানে ঘুমায় আছে।
বুঝতে পেরেছি।
যে এই যে পর্দাগুলো আছে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একবার।
এই যে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে কত করে ভাইয়া হোমটেক্স?
এগুলো মাত্র অনলি 280 টাকা 4 পিস এক পিস।
280 টাকা, 4 কুচির ভিতরে হবে।
হ্যাঁ 4 পিসের এক পিস 280 টাকা। একটা আছে দেখেন অনেক সুন্দর কালার আছে, একটা আছে, তারপরে আরেকটা আছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই যে 280 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিন্তু পর্দাগুলো আছে দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন হোমটেক্সের এই পর্দাগুলো 280 টাকা করে।
হ্যাঁ এরপর তো এই একটা আছে মাত্র অনলি 300 টাকা 4 পিসের এক পিস, ঠিক আছে।
এটা 300 টাকা।
হ্যাঁ 300 টাকা, দুইটা কালার হবে, একটা কালার তারপর এই আরেকটা কালার, খুবই সুন্দর এগুলো চমৎকার কালার।
হ্যাঁ, এই কালারটাও দেখতে পারেন,
তারপর কাঁচ ভাঙ্গার ডিজাইন আছে, এটা দেখেন কাঁচ ভাঙ্গার ডিজাইন খুবই সুন্দর।
কাঁচ ভাঙ্গার ডিজাইন।
এই পর্দাটা দেখেন দুইটা কালার হবে, একটা গোলাপি কালার, এই যে গোলাপি কালারটা খুবই সুন্দর, মাত্র অনলি 280 টাকা।
ওকে, এই যে তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
কিন্তু কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায় ডিজাইনটার দাম একটা আলাদা আসবে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
এটা আবার লেস লাগানো থাকে অনেকগুলোতে, এই যেগুলো আছে দেখেন এটা খুবই সুন্দর।
তারপরে এই যে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার হবে, এটা একটা কালার খুবই সুন্দর, এটার মধ্যে আরেকটা আপনার, হ্যাঁ এই যে এগুলো দেখেন মাত্র অনলি 270 টাকা এটা।
এই যে এটাও দেখতে পারেন, নাইস। প্রচুর ডিজাইন আছে এগুলোর ভিতরে। হ্যাঁ, মাত্র 270।
হ্যাঁ 270 টাকায় একটা আছে, মাত্র 270 টাকা।
তারপরে এই যে এটাও দেখতে পারেন,
তারপর এই একটা আছে ভাই দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর, ব্লু কালার মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা।
এটাও খুব সুন্দর, অনেক ডিজাইন থাকবে এখানে।
হ্যাঁ একটা আছে, তারপরে আর একটা আছে দেখেন এই পর্দাটা দেখেন গোল্ডেন কালার মধ্যে মাত্র অনলি 280 টাকা।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কি ভাই 280 টাকা নাকি?
হ্যাঁ 280 টাকা এটা। এই যে একটা আছে দেখেন, এটা 270 টাকার মধ্যে।
280 টাকা। এগুলো যদি কেউ চায় কাস্টমাইজ করতে 6 কুচি,
কাস্টমাইজ করে 6 কুচি 8 কুচি 10 কুচি যারা কাস্টমাইজ করতে পারে চাইলে আমরা কাস্টমাইজ করে দিব।
ওকে।
আর লেস নিলে লেসটার দামটা আলাদা আসবে এক্সট্রা, ঠিক আছে।
হ্যাঁ,
আর কোনো ভাই যদি এরকম পাইপিং বর্ডার করতে চায় তারা করতে পারবে, কিছু অল্প কিছু টাকা বাড়বে। এই দেখেন তারপর তারা ডিজাইন আছে এটার মধ্যে, এটা দেখেন কত সুন্দর, হ্যাঁ পর্দাটা খুবই সুন্দর, অনেক সুন্দর রানিং প্রোডাক্ট, মাত্র অনলি 300 টাকা।
তারপরে তারা ডিজাইন, এটাও নাইস, মাত্র 300,
হ্যাঁ এই একটা আছে অনলি 270 টাকার মধ্যে, 4 পিসের এক পিস অনলি 200 টাকা।
মাত্র 270 টাকার ভিতরে দেখেন।
হ্যাঁ এটা এই যে তারা ফুল ডিজাইন এটাকে বলে, খুবই সুন্দর এটা।
এটা হবে তারা ফুল ডিজাইন, এটাও নাইস।
হ্যাঁ অলিভ কালার মধ্যে, ওটা অনেক সুন্দর ভাই পর্দাটা।
এগুলা অনেক ডিজাইন আছে, তো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে পর্দা, হ্যাঁ এখানে পর্দাটা আছে দেখেন, মাত্র মরিচ ফুল ডিজাইন বলে এটাকে, দুইটা কালার হবে, এই একটা কালার, তারপরে এই আরেকটা কালার, ঠিক আছে। তারপরে এই একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর পর্দাগুলো দেখেন ভাই, মাত্র অনলি 280 টাকা।
এই যে এটাও দেখতে পারেন। ওকে ভাইয়া, মাত্র 280।
হ্যাঁ এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর পর্দা,
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে এখানে।
এই একটা আছে,
তারপরে এই যে এখানে দেখতে পারেন, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এই একটা পর্দা আছে জি, মাত্র অনলি 300 টাকা।
এগুলো যা বলতেছে দাম তাই হবে।
হ্যাঁ একটা আছে,
চাইলে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকেই কিনতে পারবেন।
এই একটা আছে, তারপরে আর একটা আছে, খুবই সুন্দর। এই পর্দাগুলো দেখেন ভাই কত সুন্দর পর্দা, ঠিক আছে। এখানে আমাদের বিভিন্ন ধরনের আইলেট লাগানো থাকে, ঠিক আছে। এগুলো রেডিমেড পর্দার সাথে থাকে, কোনো ভাই যদি এগুলো চেঞ্জ করে এগুলো নিতে চায় এগুলো এক্সট্রা দাম আসবে, ঠিক আছে।
এগুলোর দাম কেমন হবে? যে এটা
হ্যাঁ এগুলো আপনার 10 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
বিভিন্ন রকম আইলেট আছে।
বিভিন্ন ধরনের আইলেট আছে, আপনার যেটা চান আমরা দিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে,
আমাদের এখানে আপনি ক্যাটালগ অভাব নাই। এই দেখেন এই পর্দাটা দেখেন, আয়নার ডিজাইন বলে এটা, খুবই সুন্দর, এক চমৎকার।
এটাকে আয়না ডিজাইন বলে।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যদি রং বসে ওঠে তাহলে আপনার পর্দা ফেরত দিতে পারবেন ইনশাআল্লাহ, কাস্টমাইজ পর্দা ফেরত দিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া,
আর এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার হবে। তারপর হ্যাঁ এই একটা ডিজাইন আছে, তারপর এই আরেকটা ডিজাইন আছে, এগুলো খুবই
এটার ভিতরে দুইটা কালার হবে।
এই যে এটাও একটা ডিজাইন দেখেন, 280 টাকা।
সুন্দর, মাত্র এগুলো হচ্ছে 280 টাকার মধ্যে। হ্যাঁ, এই একটা আছে সি গ্রিন কালার।
এটা হবে সি গ্রিন কালার,
হ্যাঁ, তারপরে আছে আপনার মেজেন্টা কালার মধ্যে, মেরুন কালার, তারপর অ্যাশ Colour মধ্যে, যারা একটু অ্যাশ কালার পছন্দ নিতে চান এই পর্দাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
magenta colour. ঠিক আছে ভাইয়া,
আমাদের এখানে ইউজ পরিমাণ আছে, যে পেস্ট কালার আছে, এগুলো মাত্র পড়বে 280 টাকার মধ্যে। দেখেন, হ্যাঁ, এটা ফুটবল গোল্ডেন কালার।
280 টাকা।
তারপরে একটা আছে ব্লু কালার মধ্যে ভাই, খুবই সুন্দর ব্লু কালার।
জি, এটা হবে ব্লু কালার,
হ্যাঁ, তারপরে হচ্ছে গোল্ডেন কালার।
এটা হবে গোল্ডেন।
আমাদের এখানে এত পর্দা ভাই, আপনার পুরো যদি আমি 1 ঘন্টা ধরে দেখা শেষ হয়ে পড়েন, তারপর আমি কিছু কিছু দেখা দিচ্ছি যে এটা মুকুট পেস্ট কালার, মাত্র 300 টাকা অনলি, 4 পিসের এক পিস।
সেটাই,
এই একটা খুবই সুন্দর, এগুলো অনেক।
এই যে এটাও দেখতে পারেন। এখানে ভাই যা আছে দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, এই যে দেখেন আরো পিছনে আছে ডিজাইন আছে, এই যে এগুলো আছে দেখেন।
পিছনে কিন্তু আরো ডিজাইন আছে দেখেন। আর সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা আছে, এই যে এগুলো আছে হ্যাঁ, এই পাশে আরো আছে হিউজ পরিমাণে দেখেন এগুলো আছে।
হ্যাঁ,
তারপর এই একটা আছে, ঠিক আছে, এগুলো মাত্র হচ্ছে অনলি আপনার 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস।
হ্যাঁ, এটা যদি দেখেন আমরা এই পাশে আরো কিছু আছে।
এগুলা ভিতরে ভিতরে দেখেন পার্ট বাই part কিন্তু অনেক পর্দা আছে।
হ্যাঁ, এই যে part by part by part আছে। হ্যাঁ, অনেক পর্দা আছে, এগুলো মাত্র অনলি 280 টাকার মধ্যে, 4 পিসের এক পিস মাত্র অনলি 280 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছে এই পর্দাগুলো।
এই যে 200 টাকা 4 পিসের এক পিস। হ্যাঁ, তারপরে একটা আছে 4 পিসের, পিওর পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, দেখেন এই দেখেন মাত্র 280 টাকা 4 পিসের এক পিস, ঠিক আছে।
হিউজ পরিমাণে ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
তারপরে একটা আছে দেখেন খুবই সুন্দর।
তারপরে এই যে এটাও দেখতে পারেন।
তারপর এই একটা আছে
হ্যাঁ, এই যে এটাও দেখতে পারেন।
270 টাকার মধ্যে, খুবই সুন্দর পর্দাটা দেখেন।
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে এখানে।
এই যে একটা আছে, হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখা সম্ভব না, আমরা সব দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা কিছু এরপরে যে ডাবটা আছে আমাদের গার্মেন্টসের কাপড়, আমরা ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি, ওকে ভাইয়া।
এরপর দেখবো আমরা গার্মেন্টসের কিছু কাপড় ভাই, ঠিক আছে, এগুলো অরিজিনাল গার্মেন্টসের কাপড়, দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে, প্রত্যেকটা পর ফুল ফুল একটা করে ফুল থাকবে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ভিতরে দেখেন ফুল আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ,
ভাই এগুলো প্রাইস কত করে?
এগুলো মাত্র অনলি 550 টাকা ভাই।
এগুলো হবে মাত্র 550 টাকা।
হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
এই ডিজাইনটাও নাইস।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
ভাই এগুলোর সাথে কেউ যদি লেস লাগাতে চায় লাগাতে পারবে?
হ্যাঁ, লেস আছে, আমরা লেস লাগাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোর সাথে কোনো যদি এরকম আলাদা লেস আছে, লেস লাগাতে চান লেস ইউজ করবে।
যেভাবে মন চায় সেভাবে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর পর্দাগুলো, দেখেন এই একটা আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর পর্দাগুলো আছে এখানে।
আমাদের এখানে যত পর্দা আছে আপনি অন্য কোথাও এত পর্দা পাবেন না এই কালেকশনগুলো, ঠিক আছে।
সেটাই,
দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলো মাত্র 550 টাকার মধ্যে।
এগুলো হবে মাত্র 550।
হ্যাঁ, এই দেখেন
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই যে এটার ডিজাইনটাও দেখতে পারেন।
ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর এই পর্দা, 550 ভাই, পাইকারি রেট অলরেডি।
এগুলো সবগুলাই 550।
হ্যাঁ, পাইকারি রেট 550 টাকা।
হ্যাঁ, এগুলো সবগুলোই পাইকারি দামে পেয়ে যাচ্ছি 550 টাকায়।
হ্যাঁ, যেটা নেবেন 550 টাকা।
যেটাই নেবেন 550, একদম দামাদামির কোনো অপশন নেই, 550।
দেখেন পর্দাগুলো দেখেন, হ্যাঁ মাত্র 550। হ্যাঁ, এই যে 550 টাকা, 550, একটা আছে 550, এগুলো মাত্র অনলি 550 টাকা। একটা আছে, আরেকটা আছে 550 টাকা।
ওকে,
হিউজ পরিমাণের আছে আরো আমাদের দেখেন দ্বিতীয় লেয়ারও আছে, আমরা তো একটা লেয়ার দেখাইছি।
ওরে ভাই ভিতরেও দেখেন আরো কত।
হ্যাঁ, আরো কত আছে যে একটা একটা করে দেখাচ্ছি।
এই যে এটা সুন্দর, ভালো লাগছে আমার কাছে।
এই যে একটা আছে, কালার অনেকগুলো ভাই,
কালার আছে দেখেন, এই যে এটাও নাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কাপড়ের ডিজাইনটা হবে এরকম।
ডিজাইন খুবই সুন্দর এরকম।
ওকে,
এই একটা আছে, আমরা এগুলো সারাদিন শেষ করে দেখতে শেষ করতে পারবো না ভাই। এই যে এগুলো দেখেন, একটা আছে,
এই যে দেখেন এখানে দেখেন কত রকম ডিজাইন।
তারপরে একটা আছে, একটা আছে, তারপরে এই একটা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই হিউজ পরিমাণ এই একটা আছে, খুবই সুন্দর ভাই। আর যদি কোনো ভাই যদি এক কালার নিতে চায়, আমাদের এখানে এক কালার হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ,
যারা বেলভেট নিতে চায় বেলভেটও আছে, এগুলো উপরে নিচে বেলভেট, এগুলো পিছনে মাঝখানে বেলভেট, এর সামনে নেট। এগুলো 1000 টাকা করে পড়বে।
1000 টাকা করে পড়বে।
হ্যাঁ, 1000 টাকা পড়বে। এই একটা আছে 650 টাকা পড়বে।
এগুলো 650।
হ্যাঁ, এগুলো মোটা, আপনি মনে করেন রোদ্র আলো ঢুকবেন, এগুলো 650 টাকা, আলো একবার ঢুকবেন।
হ্যাঁ, এগুলোর ভিতরে রোদের আলোটা ঢুকবে না।
হ্যাঁ, এই যে 650 টাকা, ঠিক আছে।
এগুলো 650 টাকা করে, এক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ 1150 টাকা। ব্ল্যাক আউট, এটা আমাদের দেশি কাপড়ের মধ্যে ব্ল্যাক আউট, একবার রোদ্র আলো আসবে না।
1150। দেখে দেবো, বুঝতে পারছি। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট পর্দা,
এই যে ব্ল্যাক আউট, কম প্রাইসের মধ্যে যারা একটু ব্ল্যাক আউট পর্দা নিয়েছে তারা এগুলো নিতে পারবে 1150 টাকা ভাই, 100% গ্যারান্টি ঠিক হবে, ঠিক আছে।
টেকসই হবে তো? এগুলোর ওয়েট কেমন হবে?
ওইটা প্রায় কত, 1-1.5 কেজি হবে,
1-1.5 কেজি হবে। ওকে, তারপরে এটা হচ্ছে আরেকটি কালার, এটাও নাইস। রেট যা বলেছি তাই হবে।
দেখেন, ঠিক আছে, মাত্র 1150 টাকা।
ওকে,
আরও আছে ব্ল্যাক আউট, যদি ফুল ব্ল্যাক আউট নিতে চায় তারা নিতে পারবে।
একবারে ফুল ব্ল্যাক আউট।
হ্যাঁ, এই যে এগুলো একটু মোটা কাপড়, অনেক ভারী ভাই, শুধু ভারী না, এগুলো অনেক ভারী।
এগুলো তো মনে হয় ভারী অনেক,
এটা পড়বে হলে আপনার হচ্ছে অনলি আছে 4 কুচির একটি 2250 টাকা।
2250। এটা কিন্তু অনেক ভার।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করা যায়, পিছনে কফি কালার।
এই যে ফুললি চাইনা দেখেন,
হ্যাঁ, এটা black out, full black out ওগুলো, ঠিক আছে। এই যে একটা আছে 1850 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই, 1850।
চার কুচির কত? 1850।
এই একটা আছে,
এই যে প্রাইস যা বলেছি তাই।
হ্যাঁ, এই যে একটা আছে, এই আরেকটা আছে। তারপরে এই যে কম দামের মধ্যে 1150 টাকার মধ্যে একটা আছে।
এক কালারের ভিতরে অনেক রকম কালেকশন আছে, অনেক দেখে শুনে নিতে পারবেন এগুলা।
অনেক কালার আছে আমাদের এখানে, কফি কালার আছে, যে কফি কালার নিতে চাই দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ আরো আছে এদিকে, আপনি চাইলে দেখতে পারবো।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের অ্যাশ কালার,
আর হ্যাঁ, এরপরে যদি আর চেয়ে ভালো কিন্তু আমাদের এখান থেকে নিতে চায়, আমাদের এখানে আরো ভালো আছে, ঠিক আছে।
ঠিক আছে।
দামি পর্দা নিতে চাইলে আমাদের কোয়ালিটি আছে ইনশাল্লাহ। এরপর দেখবো ভাই কিছু চায়না প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের কম দামের মধ্যে আমাদের ভালো দেশি মধ্যে যারা একটু ভালো চায়না নিতে চান তারা এগুলো নিতে পারবে। এগুলো মাত্র মাত্র অনলি 750 টাকা ভাই।
এগুলোর দাম কেমন ভাই? অনলি 750।
জি, মাত্র 750 টাকা।
ওকে, এগুলোর দাম হচ্ছে 750।
দেখেন, জি, যে একটা আছে, তিনটে 4 টাকার কালার হবে,
হ্যাঁ, চারটা করে কালার। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন এই কালেকশনগুলো। প্রাইসগুলো অনেক কম আছে। প্রাইস কত করে?
মাত্র 750 টাকা। হ্যাঁ, 750 টাকা।
750।
দেখেন বা গোল্ডেন সুতার কাজ করে দেখেন, পুরো বডিতে আপনার গোল্ডেন সুতার কাজ করা থাকবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সুন্দর। জি ভাইয়া, 750 টাকা।
প্রত্যেকটা, হ্যাঁ, এগুলো আপনি প্রত্যেকটা পর্দার মায়া পড়ে যাবে ভাই, ঠিক আছে।
জি, দেখলেই ভালো লাগবে এগুলা।
আমাদের এখানে হ্যাঁ দেখেন, যেটাই দেখবেন আপনি ওইটাই পর্দার মায়া পড়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে এই যে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর এগুলা।
এই যে দেখেন কত সুন্দর পর্দাগুলো, এগুলো কিন্তু আমাদের এখান থেকে আপনি 750 টাকা করে কিনে নিয়ে যায়, কিন্তু অনেকে 1000 1200 বিক্রি হয়।
জি ভাইয়া, তারপরে এই যে এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এই একটা দেখেন, এইটা দেখেন লেমন কালার। তারপর এই একটা আছে মেরুন কালার মধ্যে, যারা মেরুন মেরুন নিতে চান তারা এটা নিতে পারবে। তারপর যারা এই পর্দাটা নিতে চায় দেখেন কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে, ডিজাইন করা।
জি, এটা কিন্তু দেখেন ডিজাইন করা।
হ্যাঁ, ওনারা ডিজাইন করতে চাইলে আলগা ডিজাইন করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই এরকম ডিজাইন নিলে কত পড়বে?
ডিজাইন আপনার 300 টাকা খরচ পড়বে, ঠিক আছে, 300 টাকা খরচ পড়বে, লেস ডিজাইন সহ 300 টাকা খরচ।
300 টাকা খরচ পড়বে। এই যে এটাও দেখতে পারেন ডিজাইন করা।
এটা দেখতে পারেন, আমাদের এখানে ভাই আমরা 700 যেটা পাইকারি রেট বিক্রি করতেছি, এগুলো সব কাপড়ে একই ডিজাইন বেশ কম, অনলি 750 টাকা, ঠিক আছে? যেটা মন চায় সেটা নিতে পারবেন।
ওকে,
বলতে পারবেন ভাই আমার এখান থেকে 2 পিস দেন, আমাদের ওখান থেকে 1 পিস দেন, তাও নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? 1 পিস 2 পিস করে চাইলে নিতে পারবেন।
অনেক ডিজাইন থাকবে, ডিজাইনগুলো একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি কয় এখান থেকে ভাই আমার 2 পিস দেন, তাও দিতে পারবো। কয় যদি ভাই 1 পিস দেন, তাও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, হ্যাঁ সেটাই,
এই যে এগুলো দেখেন হিউজ পরিমাণ আছে, সবগুলো দেখানো সম্ভব না আমাদের এখানে।
সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমরা সময় স্বল্পতার জন্য সব দেখাতে পারছি না।
দেখেন হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ আছে, আরো ভালো আছে। হ্যাঁ, এরপর আমাদের কিছু আটটু ভালো যারা নিতে চায় বাজেট ফ্রেন্ডলি যেগুলো নিতে পারবে, এগুলো 1150 টাকা করে, 1150।
এগুলো 1150, এই যে এগুলো হবে 1150 টাকা।
একটা আছে, তারপর একটা মেরুন কালার। হ্যাঁ দেখেন পর্দাগুলো দেখেন ভাই, শুধু গোল্ডেন কাজ করে একবার দেখেন, মায়া পড়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন,
আশা করি এই পর্দাগুলো যাদের বাসায় লাগাবেন বা নিবেন, একবার পর্দাগুলো আপনি সবাই পছন্দ করবেন ইনশাল্লাহ, এগুলো সবাই পছন্দ করবে।
এগুলো লাগালে বেশি ভালো লাগবে।
হ্যাঁ এই দেখেন পর্দাগুলো দেখেন, প্রত্যেকটা বাজে বাজে আপনাদের একটা করে ফুল থাকবে, ঠিক আছে?
জি অবশ্যই।
হ্যাঁ এগুলো 4 কুচির এক পিস আপনার পড়বে 1 2 3 4 কুচির এক পিস পড়বে মাত্র অনলি 1150 টাকা। একটা আছে দেখেন,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস।
এটা সুন্দর। তারপরে একটা আছে দেখেন, তারপর এই একটা আছে দেখেন আয়না ডিজাইন মাত্র 1450 টাকা।
দেন এটাও দেখতে পারেন। হ্যাঁ, হাইনা ডিজাইন 1450।
হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র 1450।
ওকে,
এই একটা আছে দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর, মাত্র 1450।
এটাও দেখতে পারেন। প্রাইস কত ভাইয়া? মাত্র 1450।
হ্যাঁ এই একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর, মাত্র অনলি 1650।
হ্যাঁ এটাও দেখতে পারেন 1450, 1650।
হ্যাঁ এই একটা আছে 1650 টাকার মধ্যে শার্টিং কাপড়।
এগুলা শার্টিং কাপড় না?
হ্যাঁ এটা তো অনেক মোটা, শার্টিং এর মধ্যে আবার ব্ল্যাক আউট, রোদ আলো ঢুকবে না এগুলো।
শার্টিং কাপড়, বুঝতে পেরেছি। রেটটা কত বলছেন এগুলা?
এগুলো হচ্ছে 1650।
অনেক সুন্দর সুন্দর পর্দা আছে দেখেন, এই ডিজাইনটা ভালো লাগছে আমার কাছে।
এই দেখেন পর্দাটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার 1550 টাকা। একটা আছে, তারপরে এটা আছে আকাশি কালার, খুবই সুন্দর।
এটাও কালারফুলের ভিতরে অনেক সুন্দর একটি পর্দা।
হ্যাঁ তারপরে এই দিকে আছে, আমাদের পিছনের লেয়ার আছে, আমরা সময়ের অল্পতার জন্য দেখাতে পারতেছি না, ঠিক আছে? আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, বুঝছেন? এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর।
এটা গোলাপ ফুল ডিজাইন,
হ্যাঁ গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এটা পড়বে হলো 1450 টাকা।
এটাও ভারীর ভিতরে স্মার্ট।
হ্যাঁ ভারী ভেতরে, হ্যাঁ খুবই ভারী ভাই, গোলাপ ফুল আরেকটি কালার, এগুলো অনেক চাহিদা ভাই এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
এই যে গোলাপ ফুলের ভিতরে আরেকটি কালার, এগুলো লাগালে বাসা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এই দেখেন এই একটা পর্দা আপনার যদি লাগান বাসার মধ্যে, এটা আপনার পুরো পর্দা মানে আপনার কি বাসার লুক চেঞ্জ করে দেবে।
এটা তো মনে হয় ভেলভেট।
হ্যাঁ ভেলভেটের মধ্যে পুরো গোল্ডেন সুতার কাজ করে দিচ্ছে।
ভাই, ভেলভেট গুলা কি কাপড়ে ময়লা ধরে বেশি?
না না এগুলো আপনার ওই সিং ভেলভেট, ঠিক আছে?
ধরবে না ওরকম।
না না এরকম ধরবে না, খুবই ভালো।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো মাত্র অনলি 2600 টাকায়।
এগুলো 2600।
হ্যাঁ তিনটা করে কালার হবে এগুলো ভাই।
ভেলভেটের এই ডিজাইনটা দেখেন, কালার আছে।
এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ তারপর এই যে একটা আছে মেরুন কালার, দেখেন মেরুন কালারটা কত সুন্দর ভাই, ঠিক আছে?
এটা হবে ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ মেরুনটা অনেক ভালো লাগতেছে।
তারপর হ্যাঁ এই একটা আছে শার্টিং কাপড়, দেখেন খুবই সুন্দর, এটা মানে নাইস তো অনেক সুন্দর, এটা দুই পাশ ব্যবহার করা যাবে।
শার্টিং এর এটাও নাইস। ভাই শার্টিং এর এটার প্রাইস কত?
এটা মাত্র অনলি 1600 টাকা।
1600।
হ্যাঁ 1600 টাকা।
শার্টিং এটা পেয়ে যাচ্ছি 1600 টাকা।
এই একটা আছে
এটা হচ্ছে পাট্টা, পাট্টা ডিজাইন।
পাকা, হ্যাঁ এগুলো আপনার স্টেপ ডিজাইন বলে, এটা করে চারটা করে কালার হবে, এগুলো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ এগুলো প্রাইস কত?
হ্যাঁ 2000 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
2000 টাকা মাত্র।
একটা আছে মাত্র 2000 টাকা।
এগুলো 2000 টাকা।
তারপর একটা আছে মাত্র অনলি 1600 টাকার মধ্যে, 1600 টাকা।
এটাও সুন্দর।
আমাদের এখানে হিউজ পরিমাণ আছে ভাই, আমরা সব দেখালে আছে সারাদিন শেষ হয়ে গেল।
সেটাই, দামি পর্দা, অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ অনেক কালার কালেকশন আমাদের এখানে আছে আশা করি ইনশাল্লাহ। তারপর এই পাশেও আছে আমাদের দামি পর্দার কালেকশন, আমরা যদি সারাদিন দেখাই শেষ হবে না, যেগুলো আছে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
এটাও ভালো লাগছে।
একটা আছে 2150 টাকার মধ্যে। এগুলো কিন্তু ওয়েট কিন্তু 5 থেকে 6 কেজি, ঠিক আছে ভাই?
5 থেকে 6 কেজি ওয়েট হবে।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করতে পারবেন এগুলো, দুই পাশ ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যায়।
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক আউট,
তারপরে একটা আছে, একটা আছে, হ্যাঁ কালার আছে, কালার ইউজ পরিমাণ কালার,
কালার আছে, প্রচুর কালার। তবে প্রাইসটা যা বলেছি অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রাইসটা সিমিলার থাকবে।
খেয়াল রাখবেন ইনশাল্লাহ, সিমিলার থাকবে ইনশাল্লাহ। আমরা পাইকারি রেট ভাই মাত্র 2100 টাকা। এগুলো কিন্তু আপনি এলিফেন্ট রোড থেকে, উত্তরা থেকে বা ঢাকার বাইরে যেখান থেকে কিনতে যাবেন, আশা করি আপনি 3500 3000 টাকা রাখবে, ঠিক আছে?
জি, দাম অনেক বেশি রাখবে।
আমরা অনেক বেশি, আমরা মাত্র 2150 টাকা রাখতেছি। এই একটা আছে 2600 টাকা ভাই, এটা কম্বলের মতন, হ্যাঁ কম্বল মতন একবার দেখেন কত সুন্দর, 2600।
এই যে এটা হচ্ছে 2600, দেখেন এগুলো হবে 2600।
এই একটা আছে দেখেন, তারপরে এই একটা আছে, এটাও দেখতে পারেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটাও দেখতে পারেন,
আমাদের অনেক ডিজাইন সারাদিন দেখাতে পারবে, যে এগুলো আছে দেখ কতগুলো আছে,
অনেক ডিজাইন আছে, দেখাতে বলে ভাই সারাদিন দেখানো যাবে এগুলা। এই যে দেখেন ভিতরে আরো কত পর্দা,
পর্দা শেষ নেবে। এই যে এগুলো আছে দেখেন, একটা আছে, ঠিক আছে?
এটা সুন্দর। এগুলো কত ভাই?
এগুলো হচ্ছে মাত্র হচ্ছে আপনার 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ একটা আছে দেখেন মাত্র 2000 টাকা, ঠিক আছে?
জি, তারপরে যে এটাও দেখতে পারেন 1600।
একটা আছে, হ্যাঁ 1600 টাকা। একটা আছে 1600 টাকা,
তারপরে যে এটাও দেখতে পারেন,
এটা দেখাইছিলাম। তারপর এই একটা আছে দেখেন পাতা ডিজাইন, অনলি মাত্র হচ্ছে 2000 টাকা।
প্রচুর ডিজাইন আছে, আপনারা একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে কিন্তু সরাসরি কিনতে পারবেন।
হ্যাঁ সাদা করে ইনশাল্লাহ। আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ ভাই, যাক হ্যাঁ আমাদের 64 জেলা, 64 জেলা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আর না আসতে পারলে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গা থেকে নিতে পারবেন।
এই যে একটা আছে 1600 টাকার মধ্যে, পর্দাটা দেখেন কত সুন্দর। একটা আছে খুবই সুন্দর পর্দা, মাত্র 1600 টাকা।
এটাও নাইস, কালারফুল তো ফুটে উঠছে একদম।
হ্যাঁ খুবই সুন্দর। এই একটা আছে 1450 টাকা, 1450, হ্যাঁ 1450।
এটা হবে 1450, এটা হবে 1450।
একটা আছে 1450। এটা দেখেন কত সুন্দর ভাই, এটা খুবই সুন্দর পর্দা, মাত্র 1650 টাকা।
হ্যাঁ, এটাও নাইস,
একটা আছে দেখেন সবগুলো কালার আছে।
কালার আছে, সবগুলোর কালার থাকবে, 4 থেকে 5টি করে কালার।
হ্যাঁ এটা আছে 1450 টাকার মধ্যে, খুবই সুন্দর।
ওকে ভাইয়া,
একটা আছে 4 পিসের এক পিস 1450। এই দেখেন ইয়ে আমাদের যদি আরো দেখায় ভাই, এই দেখেন দেখায় শেষ করতে পারবো। এই একটা আছে নতুন একবার আপডেট আসছে, এগুলো একবার আপডেট ভাই আমাদের দোকানে, ঠিক আছে? ওগুলো পড়বে মাত্র অনলি 2100 টাকা,
জি ভাই, এগুলা দামি পর্দা।
দামি পর্দা, খুবই সুন্দর এই একটা পর্দা, মাত্র 2100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা ভালো লাগছে।
এই যে একটা দেখেন বেগুনি কালার, টপ বেগুনি বলে এটাকে, আমরা দেখাচ্ছি। এই যে একটা, এটা গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার পর্দা, এগুলো মাত্র অনলি 2000 টাকা, ঠিক আছে? এরপর যদি কোনো ভাই যদি নিতে চায়, আমাদের দোকানে নেট পর্দা আছে, ড্রয়িং রুমের মাঝখানে পর্দা, ওগুলো দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ এই যে আমাদের এখানে নেট পর্দা আছে, এগুলো কত সুন্দর পর্দা।
জি, এগুলো হবে নেট পর্দা,
হ্যাঁ নেট পর্দা, এগুলো অনলি হচ্ছে 900 টাকা, 900 টাকার মধ্যে।
এগুলো হবে 900 টাকা মাত্র।
তারপরে একটা আছে 850 টাকার মধ্যে, 850, ঠিক আছে?
এটা হবে 850।
এটাও 850 টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ, এটাও 850 টাকা।
তারপর এই একটা আছে 850 টাকার মধ্যে, এই যে একটা আছে 850, এটা হচ্ছে 1150 টাকা।
এটা পেয়ে যাচ্ছে 850, 850। এটা হবে 1150।
এই একটা আছে 1150 টাকার মধ্যে পড়বে, খুবই সুন্দর পর্দাগুলো দেখেন।
এটাও পেয়ে যাচ্ছে 1150 টাকায়।
হ্যাঁ তারপরে একটা আছে, এটা হচ্ছে 1850 টাকায়।
বিভিন্ন রকম ডিজাইন আছে, দেখে শুনে নিতে পারবেন।
তারপর একটা আছে 1850 টাকার মধ্যে।
তারপর এই আরেকটা আছে 1850 টাকা, খুবই সুন্দর ব্যাগ দেখেন প্রত্যেকটা পর্দা, ঠিক আছে?
জি।
1850 টাকা হলো 4 কুচি, 1 কুচি আছে, 6 কুচি, 8 কুচি, যারা যত কুচি নিতে চায় ইনশাল্লাহ। আমাদের এদিকে আরো নেট আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। আমাদের নেটের কালেকশনও কম না ভাই, ঠিক আছে? যতগুলো পর্দা আপনি দেখতেছেন, এই যে নেট মাত্র অনলি 1000 টাকায়, 1000 টাকা।
মাত্র 1000,
হ্যাঁ, এটা হচ্ছে 1100 টাকা, এটা 1100 টাকা ভাই।
1100, 1100।
এই যে 1100 টাকায়, এটা 850 টাকায়, এটা 850 টাকায়, এটা 1100 টাকা, ঠিক আছে?
জি ভাই।
এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এগুলো আরো আছে, আমরা দেখার সময় শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমরা হোয়াটসঅ্যাপে এই মতো নক দিলে আমরা এই পুরোপুরি সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিবেন।
ঢাকা ইসলাম, আমাদের লোক হচ্ছে ঢাকা ইসলামপুর যে পুরান গেট আছে, নবাববাড়ি পুরান গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডার কারণে আসতে হবে। আমাদের দোকান নাম হলো আব্দুল করিম পর্দা বিতান।
ওকে ভাই, ভালো থাকবেন।
ঠিক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।